Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। রাস্তার ধারে বা দোকানে চটপটি কিনে খেতে আমরা সবাই পছন্দ করি, আর এই খাবারটা ছোটো বড় সবার কাছেই সমানভাবে প্রিয়। গরম পড়লে অথবা সারা বছরই এই খাবারটা খুবই জনপ্রিয় সবার কাছেই। আর দোকান থেকে খেলে খরচটা অনেকটা বেড়ে যায়, তবে বাড়িতে খুব কম খরচে সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন চটপটির এই রেসিপি। চটপটি তৈরির জন্য এখানে মাঝারি বাটির এক বাটি বুট নিয়েছি, আর সেটা চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। তারপর এবার কড়াইতে দিয়ে দিয়েছি, আর সেই সাথে নিয়ে নিলাম পরিমাণ মতো আলু। চটপটি তৈরির জন্য আলু এবং বুট এই দুইটা উপকরণই সবচেয়ে বেশি জরুরি, কারণ এই দুইটা সমান উপকরণ সমানভাবে দিলে খেতে খুবই ভালো লাগে। সেই সাথে একটা ডিমও দিয়েছি, সেদ্ধ ডিম দিলে এই খাবারটা আরও বেশি লোভনীয় হয়। আলু এবং বুট সেদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, এতে বুটগুলো খেতে খুবই ভালো লাগে। সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিলে এর স্বাদই বেড়ে যায়। আর যতক্ষণ আলু এবং বুট ভালো সেদ্ধ না হয় ততক্ষণ জাল দিয়েছি। সেদ্ধ করা বুট এবং আলু নামিয়ে রাখলাম, আর সেদ্ধ আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে চটকে নিয়েছি। চটপটি তৈরির জন্য আলুগুলো যত সুন্দর চটকে দেওয়া যায় ছোলা বা বুটের সাথে, ততই খেতে খুবই ভালো হয়, আর মিশ্রণটা খুব সুন্দর হয়, আটালু হয়, খেতেও দারুণ লাগে। সেদ্ধ করা ছোলা আবারও কড়াইতে দিয়ে দিয়েছি, আর সেই সাথে চটকানো সেদ্ধ আলু। এবার পরিমাণ মতো জল দিলাম। জল একটু বেশি দিতে হবে, কারণ চটপটির এই জলটা দীর্ঘ সময় পর্যন্ত জাল হবে, আর জাল হতে হতে যখন মিশ্রণটা গাঢ় হয়ে আসবে তখনই চটপটিটা খেতে বেশি ভালো লাগবে। একে একে এতে পেঁয়াজ কুচি, আদা কুচি, সামান্য কাঁচামরিচ কুচি এবং পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে কিছু ভাজা মশলা রেখেছি। এই মশলার মধ্যে জিরা, ধনিয়া, আদার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়াও রয়েছে। সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়াও দিয়েছি চটপটিতে। সব রকমের মশলা, তবে ভাজা মশলা দিলেই খেতে দারুণ লাগে। আর প্রত্যেকটা মশলাই গুঁড়ো করে নিয়েছি ভেজে নেওয়ার পর। সামান্য পরিমাণে তেঁতুলের জল দিয়ে দিলাম। তেঁতুল আগেই জল দিয়ে গুলে রেখেছিলাম। সামান্য দিয়ে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে। যত সময় নিয়ে এই মিশ্রণটা জাল হয় ততই খেতে দারুণ লাগে।
চুলার আঁচ বাড়িয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। আর জলটাও যদি কমে যায় সেক্ষেত্রে বাড়িয়ে দেওয়া যেতে পারে। শুরুতে আমি একটু কম জল দিয়েছিলাম, পরে আবারও কিছুটা জল দিয়েছি। লবণে কম ছিল, লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর যত সুন্দর জাল হয়, আলুটা গলে ডালের সাথে মিশে যায়, ততই খেতে আরও বেশি টেস্টি হবে। সামান্য একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি, কারণ এই খাবারটা অতিরিক্ত শুকিয়ে গেলেও খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু ভিজে ভিজে রাখলাম। আর এবার কিছুটা ঠান্ডা হলে একে একে এর উপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং সেদ্ধ ডিমের কুচি মিশিয়ে দিতে হবে। যারা টক একটু বাড়তি খেতে পছন্দ করেন, টকের জলটা একটু বাড়িয়ে তৈরি করে নিতে পারেন। পাকাতে তুলে সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে গুলে রেখেছিলাম। পরিবেশনের সময় এভাবে টকের জলটা গুলে সবাইকে নিজেদের রুচি মতো দিয়ে দিতে হবে। টক না হলে চটপটি খাওয়ার স্বাদই কিন্তু কম থেকে যায়। আর যত সুন্দর পরিবেশনের সময় এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম সদ্য বা ধনেপাতা দেয়া যায়, ততই খেতে আরও বেশি চমৎকার হয়। এই খাবারটা তৈরি করতে যে খুব একটা বেশি সময় লাগে তা না, তবে বাড়িতে তৈরি খাবার যেমন স্বাস্থ্যসম্মত তেমনি খরচও অনেকটাই কম পড়ে। দোকানে বা রাস্তার ধারে অনেক সময় আমরা খাই, তবে এতে খরচটা অনেক বেশি পড়ে যায়। আর বাড়িতে তৈরি করলে কম খরচে অনেকেই একটু বেশি করেও খেয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু আর হেলদি একটি খাবার। আর এটা ছোটোদের তো এমনিতেই পছন্দ, আর আমরা বড়রাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে থাকি। আবারও নতুন কোনো ranna নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।